Welcome viewers, online technical pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফি বেল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। আমি যখনই নতুন ভিডিও আপডেট করবো আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকে যেহেতু Add Guru নিয়ে আলোচনা করবো, তো ডাইরেক্ট আমরা ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পরে জাস্ট আমরা গুগল সার্চ করব। গুগল সার্চ করার পরে আমরা Add Guru সার্চ দেবো। Add Guru ডট ইন ওয়েবসাইটে চলে যাবো। Add Guru ডট ইন ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা লগ ইন here অপশানে চলে যাবো। তো লগ ইন here অপশানে যাওয়ার পরে আমার আইডি এখানে টাইপ করে দেবো, অর্থাৎ আমার যে আইডি, তো আমার আইডি পাসওয়ার্ড আমি টাইপ করে দিয়েছি। জাস্ট লগ ইনে আমি ক্লিক করব, অর্থাৎ এই অপশানে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পরে আমার আইডি অটোমেটিক এখানে লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে আজকে যেটা আলোচনা করব সেটা আপনারা কুড়িটা অ্যাড, আপনার যে কুড়িটা অ্যাড কীভাবে আপনারা এক মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলবেন, তো সেই বিষয়ে আলোচনা করব। তো ডাইরেক্ট আমি দেখাবো। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে দেখতেই পাচ্ছেন যে অ্যাডের জায়গাটায় ক্যাশব্যাক টাস্ক বলে লেখা আছে, তারপরে চেক সিবি টাস্ক স্ট্যাটাস। তো জাস্ট আমরা এইটাতে একবার কিন্তু ক্লিক করব। এটা কিন্তু ক্লিক না করে কিন্তু আমরা নিউ ট্যাব অনেকে ক্রিয়েট করে দিই, কিন্তু হবে না। তো জাস্ট এটা আমি একবার ক্লিক করব, তারপরে পারফর্ম ক্যাশব্যাক টাস্ক বলে লেখা উঠবে। তারপরে আমরা কুড়িটা এরকম নিউ ট্যাব তৈরি করবো, অর্থাৎ কুড়িটা অ্যাড দেবো, কুড়িটা নিউ ট্যাব তৈরি করবো আমরা। তো তার আগে বলবো, আপনাদের যদি এখানে যদি কোনো যদি পেজ যদি হিস্ট্রি থেকে থাকে, অর্থাৎ আমার দুটো আছে, আমি এটাকে একটা রেখে দেবো, কেননা গুলিয়ে যাবে, সেজন্য আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি। জাস্ট এটা রাখবো। তারপরে আমি এখান থেকে ক্রিয়েট করবো টোটাল কুড়িটা, কুড়িটা ক্রিয়েট করবো। অর্থাৎ আমরা এটার উপরে চাপ দিলে পরে automatic open in new tab এই লেখাটা যখন আসবে তখন আমরা এই লেখাটা ক্লিক করে দেবো, অর্থাৎ আমার একটা নিউ ট্যাব ক্রিয়েট হয়ে গেল। তারপর আবার এটাই চাপ দেবো, তারপর আবার একটা নিউ ট্যাব ক্রিয়েট করবো। তো এরকম দুটো হয়ে গেল। তো জাস্ট তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাত, আট, নয়, দশ, এইভাবে আমরা কুড়িটা তৈরি করব। তো তো কুড়িটা তৈরি করার পরে জাস্ট আমরা তিরিশ সেকেন্ড, লাস্টেরটাই তিরিশ সেকেন্ড ওয়েট করব। তো আমরা হয়ে গেলাম, দেখি কটা হয়েছে। জাস্ট আমি একটু ভিডিওটা পজ করে দিচ্ছি, কেননা টাইম লাগছে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। দেখুন, যদি আপনারা ভুলেও যান, তাহলে যদি এরকম হিসাবে ভুলে ভুলে যান তো কোনো অসুবিধা নেই। যদি একুশটা হয়ে যায় বা বাইশটা হয়ে যায় কোনো প্রবলেম নেই। তো যা লাস্টে যেটা ক্লিক করবো সেটাতে আমরা ওয়েট করবো। আমার সতেরোটা হয়ে গেছে, তো অটোমেটিক উপরে এখানে নাম্বার শো হবে। তারপরে আঠেরো, উনিশ, কুড়ি, আর আমার প্রথমটাই কিন্তু আমি ক্লিক করিনি, অর্থাৎ একুশটা করতে হবে। তো এখানে আমার একুশটা দেখাচ্ছে, একুশটা বা বাইশটা যদি একটা যদি ভুলভাল হয়ে যায় কোনো অসুবিধা নেই। তো জাস্ট আমরা কি করব, আমরা এইটাতে হাত দেব, অর্থাৎ এটা কিন্তু ক্রোম ব্রাউজারে ব্রাউজারের ক্ষেত্রে হবে। আপনি যদি ডাইরেক্ট অন্য কোনো মিনি ব্রাউজার থেকে করেন তাহলে এই অপশানগুলো আসবে না হয়তো। তো জাস্ট আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে নিউ ট্যাবগুলো তৈরি হলো কুড়িটা, জাস্ট আমরা প্রথম থেকে একটা একটা করে ভিউ করে আসবো, অর্থাৎ এরকম কুড়িটা দেখাবে, জাস্ট প্রথমটাতে ভিউ করব, তারপর নেক্সট, তারপর একটা ভিউ করব, তারপরে এরকমভাবে কুড়িটা টোটাল যে আমাদের নিউ ট্যাব ক্রিয়েট করেছিলাম কুড়িটাতেই কিন্তু আমরা ভিউ অপশান ক্লিক করতেই হবে। তো ভিডিওটা লম্বা হলেই লম্বা হবে একটু, হয়তো আপনাদের প্রবলেম হবে, তো জাস্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যান, ভিডিওটা কিন্তু পজ করলে বুঝতে পারবেন নি। তো এইভাবে প্রত্যেকটাতেই আমি নিউ ট্যাব ক্রিয়েট করব। কোনো সময় যদি এরকম করতে করতে যদি কোনো সময় আমাদের সার্ভার ডাউন হয়ে যায়, তো সেই সময় কিন্তু আমরা আমাদের ঘুরিয়ে কিন্তু পেজটা স্লক ডাউন করে রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করলে পরে হয়তো এরকম সার্ভার ডাউন এখন আঠাশ তারিখ পর্যন্ত হবে, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে। তো তবুও যদি সার্ভার ডাউন হয়ে যায় তো আপনারা কিন্তু পেজগুলো কাটার দরকার নেই। তো জাস্ট আমরা নিচে থেকে উপর থেকে নিচের দিকে টানলে পরেই আমাদের স্লক ডাউন হয়ে যায়। দেখুন আমাদের অটোমেটিক যে আমরা প্রথম থেকে অ্যাডগুলো ক্লিক করে করে আসছিলাম সেটা কিন্তু অটোমেটিক দেখা হয়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু অটোমেটিক কমে যাচ্ছে, অর্থাৎ বারো এরকম আমাদের কিন্তু বারোটা কিন্তু দেখা হয়ে গেছে এটা। তো জাস্ট আমরা কুড়িটা পর্যন্ত যাব, কুড়িটা পর্যন্ত হয়ে গেছে। জাস্ট আমরা এবার এইটাতে যত সেকেন্ড দেখাবে, অর্থাৎ লাস্টে লাস্টের যে তিরিশ সেকেন্ড ওটা কিন্তু কমপ্লিট হলে পারা আমাদের অ্যাড সাকসেসফুল হয়ে যাবে, অর্থাৎ এখানে অনেক হয়ে গেছে। তো জাস্ট আমরা লাস্টেরটা ওয়েট করব, প্রথমটাতে নয় কিন্তু লাস্টটাতে ওয়েট করবো। লাস্টেরটা ওয়েট হয়ে গেলে আমাদের অ্যাড দেখা হয়ে যাবে। এই সময় যদি কোনো সময় সার্ভার ডাউন হয়ে যায়, জাস্ট আমরা এই অপশানে যাব। এই অপশানে যাওয়ার পরে অর্থাৎ এই যে অপশানটা, এটা গোল অপশান, তো এটা ক্লিক করে দিলে পরে আমাদের পেজটা রিফ্রেশ হয়ে যাবে। বা আমরা যদি নিচে থেকে উপর থেকে যদি স্লক ডাউন করি নিচের দিকে, তাহলে কিন্তু হবে। দেখুন আমাদের কুড়িটা অ্যাড দেখা হয়ে গেছে, অর্থাৎ এই যে নিউ পেজগুলো করেছিলাম, তো লাস্টেরটা জাস্ট আমরা এই move move money to wallet just এটা ক্লিক করবো। এটা ক্লিক করলে কিন্তু আমাদের কুড়িটা অ্যাড কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ এক থেকে দেড় মিনিট বা তার বেশি লাগবে না। তো যাই হোক, আমরা এবারে দেখে নেবো পারফর্ম টাস্ক টাস্কে গিয়ে দেখুন আমার অলরেডি রিডম হয়ে গেছে, অর্থাৎ আমাদের টু ডে ব্যালেন্সটা আমি চেক করবো এবারে পঁয়ত্রিশ টাকা কিন্তু অটোমেটিক ঢুকে গেছে। তবে আপনার কিন্তু এটা টাইম লিমিট থাকবে রাত্রি বারোটা থেকে, রাত্রি বারোটার পর থেকে আবার রাত্রি বারোটার আগে পর্যন্ত আমাদের অ্যাডটা কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা যদি আপনাদের উপকৃত হয়ে থাকে ভিডিওটা অবশ্যই বন্ধুদের বা হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আপনাদের টিমে শেয়ার করবেন। আর কম্পিউটার ক্ষেত্রে কিন্তু আরও সুবিধা হবে। কম্পিউটার ক্ষেত্রে আপনারা জাস্ট রাইট ক্লিক মেরে, অর্থাৎ আপনাদের যে এই টাস্কের জায়গাটা, টাস্কের জায়গাটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে অর্থাৎ এই জায়গাটা ক্লিক করার পরে ক্লিক করার পরে যে পারফর্ম টাস্ক বক্স আসবে, তারপর এটা রাইট ক্লিক করে আমরা নিউ ট্যাব কুড়িটা নিউ ট্যাব ক্রিয়েট করে নেবো। তারপরে জাস্ট আমরা ভিউ ভিউ করে যাব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো কম্পিউটার মোবাইলের ক্ষেত্রে মোবাইলের ক্ষেত্রে একটু হয়তো প্রবলেম হবে, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো জাস্ট আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Okay, thank you so much.